আসসালামু আলাইকুম। মজার আরও একটি recipe নিয়ে চলে আসলাম, আর তা হচ্ছে চিকেন খাবসা। আমি এই চিকেন দিয়ে চিকেন খাবসা বিরিয়ানি করব। এখানে যা যা লাগবে নিয়ে নিয়েছি: পেঁয়াজ কুচি, রসুন কুচি, আলু, আর এদিকে কিছু নিয়েছি বাদাম, কিশমিশ, আর এদিকে গরম মশলা। আর চিকেনটাকে আমি এবার কেটে নেব। এখানে গরম পানিতে দুইটা টমেটো জাস্ট আমি একটু হালকা সিদ্ধ করে নেব, কারণ শুধু চামড়াটাকে ছাড়িয়ে নেব এই জন্য। আচ্ছা, এটা এখন উঠিয়ে নেব। জাস্ট চামড়াটাকে একটু তুলে আমি এটাকে ব্লেন্ড করে নেব, বেশি করার দরকার নেই। এই যে এই চামড়াটাকে এই যে জাস্ট এরকম উঠিয়ে আমি ব্লেন্ড করে নেব। উফ, গরম। চলে আসলাম রান্নায়। আমি এখানে একটু বাটার দিয়ে দিব এবং দেব আমার বানিয়ে রাখা ঘি। বাটার এবং ঘি, এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান ডিশ। এর মধ্যে এগুলো কিন্তু একটু ঘি এবং বাটার, বাদাম এসব একটু বেশি হয় এই recipe তে। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা নিয়েছি তেজপাতা, একটা স্টার মশলা অর্ধেকটা আর কি, আর এদিকে ডালচিনি, দু টুকরা লং এবং এলাচ। আর দিয়ে দিচ্ছি সামান্য কিশমিশ, আর দেব চার মগজ বা আলমন্ড ফ্লেক্স সামান্য। এগুলো এখন আমি একটু ভাজবো। আচ্ছা, ভাজা একটু হয়ে গেলেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। ফিরে আসলাম। এই যে পেঁয়াজটা হালকা বাদামি কালার হলেই আমি দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনটা। চিকেনটা কিন্তু এই recipe তে বড় রাখে, মানে আস্তও রাখে, আবার এইভাবে চার ভাগ করেও দেওয়া যায়। তো আমি চার ভাগ করে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আর এই চিকেনের উপরে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী লবণ এবং দিয়ে দেবো একটা চিকেন কিউব, ভেঙে দিয়ে দেব। আরেক পাশ উল্টিয়ে দেব। একটু হালকা ভাজা হলে ওই পাশটাও ভেজে নেব।
ফিরে আসলাম। আর এবার আমি দিয়ে দেব মশলা। কিছু গুঁড়া মশলা নিয়েছি, মানে আদা বাটা, জিরা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া এবং আদা, সব কিছু আমি দিয়ে দেব। হ্যাঁ, এই বিরিয়ানিতে সামান্য হলুদ লাগে, এটা একটু কালারফুল হয়। এবং আমি ব্লেন্ড করে রাখা আমার টমেটোটা দিয়ে দেব, যে টমেটোটা আমি হালকা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে ব্লেন্ড করা আমি দিয়ে দিচ্ছি। এবার দিব লেবু। লেবুর খোসাটাকে আমি জাস্ট একটু ঘষে দিয়ে দিব, সাদাটা না গ্রিনটা দিব। এই যে লেবুর খোসা কিন্তু খুব একদম খুব সুন্দর ঘ্রাণ আসে লেবুর খোসাটা দিলে, একদম অথেন্টিক অ্যারাবিয়ান ডিশের ঘ্রাণ আসে। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো আলমন্ড বাদাম বাটা, আমি ডিপ করে রেখেছি। এবং আমি এখন দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী পানি। এখানে আমি ব্লেন্ড করেছি তার ওই পানি, ওইটাই থেকেই পানি দিলাম। আর আমি চালের ডাবল পানি দিয়ে দেব। ব্লেন্ড করেছি যে সেই ব্লেন্ডার ধুয়েই পানিটা দিলাম। এবার এটা রান্না হবে এই পানির মধ্যে।
চালের ডাবল আমি পানি নিয়েছি। এই যে কিছুক্ষণ ফোটার পরে আমি এখন চিকেনটাকে উঠিয়ে নেব। পানিটা ফুটে গিয়েছে, উঠিয়ে নেব। চিকেনটা একটা বাটিতে উঠিয়ে নেব, সবগুলো উঠিয়ে নেব আমি। এবার এই ফুটন্ত পানিতে আমি ধুয়ে রাখা বাসমতি পোলাও চালটা দিয়ে দেব। বাসমতি চাল এটা, এই চালটা দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। একটা আলু আমি ভেজে নিয়েছি, এই যে আলুগুলো আমি দিয়ে দেব। ফুটে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। আচ্ছা, ফুটে উঠেছে। আমি এই ফাঁকে কিছু কাঁচামরিচ দিচ্ছি। আর কাঁচামরিচটা কিন্তু ডিপে ছিল, এই যে ডিপে ছিল, ঠান্ডা হয়ে আছে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন এটা দমে দিয়ে দেব। আচ্ছা, এবার আমি এই রান্না করে রাখা চিকেনটার মধ্যে সামান্য একটু জর্দা কালার দেব, ফুড কালার আর কি, এবং সামান্য একটু পেরি পেরি মশলা দিয়ে আমি এই চিকেনটাকে ভেজে নেব। আচ্ছা, সামান্য একটু বাটার দিয়ে আমি প্রথমে বাদামটাকে ভেজে নেব, তারপর চিকেনটাকে ভাজবো। আচ্ছা, আলমন্ড বাদাম এবং কিশমিশ এই দুটাকে আমি একটু ভেজে নেব। এই যে ভাজা হয়ে গিয়েছে, রেখে দিলাম। এখন আমি একই প্যানে চিকেনটাকে ভেজে নেব। বাটার আরও একটু দিলাম।
একটু জাস্ট ভেজে নেব, কারণ রান্না তো করাই আছে, ভাজতে সময় লাগবে না। জাস্ট একটা কালার আসলেই আমার ভাজা হয়ে যাবে। এই যে ভাজা হয়ে গিয়েছে। এবার ফিরে আসলাম অনেকক্ষণ পর। আমি এর মধ্যে নাড়া দিয়ে দিয়েছি। আর আমি এবার দিয়ে দেব এক টুকরো লেবু এবং দিয়ে দিব ভেজে রাখা কিশমিশ এবং বাদাম। একটু হালকা নাড়া দিয়ে নিই। চুলাটা বন্ধ, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝরঝরা হয়ে যাবে। জাস্ট একটু নাড়া দেব। আমি এখন ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। এই যে দিয়ে দিয়েছি। আমি এখন কয়েক মিনিট একটু দমে দেব। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর। আর এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল মজার স্বাদের চিকেন খাবসা অ্যারাবিয়ান recipe. দেখি একটু, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। তো আর দেরি কেন, আজই বানিয়ে নিন ঝটপট চিকেন খাবসা অ্যারাবিয়ান recipe. মাঝে মাঝে একটু ভিন্ন রকম স্বাদ হলে কিন্তু মন্দ হয় না। তো আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।